Hello friends, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে thank you আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। আর সবাই নিশ্চয়ই ভালো আছো আর সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো এবং সুস্থ আছি। আর যারা ভিডিওটা এখনও লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো। এই কয়েকদিন যা গরম পড়েছে আমাদের বর্ধমানে তো প্রায় চুয়াল্লিশ ডিগ্রি, মানে অবস্থা একদম খারাপ, সেটা দেখে বুঝতেই পারছো, মানে নাজেহাল অবস্থা। তো সকাল সকাল স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর তো সারাদিন কিভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব। আর সকাল আগে যেমন তোমাদেরকে ফুলগুলো দেখাতাম, এখন এত গরম পড়েছে মামনি কি হচ্ছে একদম ভোর থাকতে থাকতে ফুলগুলো তুলে নিচ্ছে। তো তোমাদের সাথে আমাদের গাছে যে এত সুন্দর ফুল ফুটছে সেগুলো আর শেয়ার করার সুযোগ পাচ্ছি না। তার কারণ হচ্ছে আমি বেশি সকালে উঠতে পারি না, আর একটু দেরি করে তুললেই রোদ উঠে যাচ্ছে আর ফুলগুলো একদম নুয়ে যাচ্ছে। তো তার জন্য মামনি সকাল সকাল ফুল তুলে নিচ্ছে। তো ভাবলাম যে এত ফুল তোমাদের সাথে শেয়ার করতাম, বাট এখন গাছে জবা ফুল ফুটছে এত, কিন্তু তোমাদের সাথে কিচ্ছুই শেয়ার করতে পারছি না। আর যে হারে গরম পড়েছে মানে টেকা তো দায়, তাই তোমরা অবশ্যই নিজের যত্ন নিও এবং বেশি বেশি করে অবশ্যই জল খেও। আমিও যে খুব বেশি জল খাই সেটা না, তবে চেষ্টা করি। তো তোমরাও কিন্তু বেশি বেশি করে জল খেও আর নিজেকে সুস্থ রাখার চেষ্টা করো। তো ঠিক আছে, পুজোটা দিয়ে নিই, তারপর কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব।
ফ্যান চলছিল বলে ভালোই আওয়াজ হচ্ছিল, সে আর কিছু করার নেই, মানে এত গরম ফ্যান না চালিয়ে ভিডিও করতেই পারছিলাম না। তো এই দেখো আমাদের বাড়িতে কত জবা ফুল ফুটেছে, গাছে তো আর দেখাতে পারলাম না, তাই তোলা অবস্থাতেই দেখাচ্ছি। অনেক কালারেরই জবা ফুল ফুটেছে। আর এই যে একটু কেমন কেমন কালার, কম অরেঞ্জ অরেঞ্জ ব্রাউন ব্রাউন কালারের এই জবাটা খুব ভালো লাগে। অনেকটাই বড় ফুল ফোটে, কিন্তু এখন ছোট ফুটেছে। আর এই ফুল তো আমাদের বাড়িতে প্রচুর ফোটে, মানে মামুনি তুলতে তুলতে একসময় হাঁপিয়ে যায়। আর করবি ফুটেছে, সাদা জবা, বেলি, সব মিলিয়ে অনেক ফুলই হয়ে গেছে। আর এই জবাটা তো আমরা নেপাল থেকে নিয়ে এসেছিলাম গাছটা। তো বেলি ফুল দেখো কয়েকটা ফুটেছে এই যে। আর কালকে হচ্ছে উপাসনা, মানে বাবামণি মহাপ্রয়াণ দিবস, তো তার জন্য ফুল তুলে রাখা হয়েছে। সকালবেলা উপাসনা আছে, সাদা ফুল, বেলপাতা আর তুলসী পাতা তুলে প্লাস্টিকে করে ভরে রেখেছি। সকাল আটটা থেকে উপাসনা, অত সকালে তো সম্ভব না এত ফুল তোলা, তাই তুলে রেখে দেওয়া হয়েছে।
এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, তাই ভাবলাম তোমাদের সাথে আসনটা একবার শেয়ার করে নিই। এই দেখো, তো কালকে তো হচ্ছে একুশে এপ্রিল, তার মানে হচ্ছে আজকে হচ্ছে বিশে এপ্রিল। তো ভিডিওটা হচ্ছে আমি অনেক দেরি করেই আপলোড করছি, তার কারণ হচ্ছে আমাদের তো বাড়িতে সাত দিন ধরে উপাসনা হয়, আর তার সাথে হচ্ছে ব্যস্ততা ছিল, আর আয়ুষের টিউশন, আমার টিউশন, এত গরম, এই মিলিয়ে ভিডিও তেমন করে শ্যুট করা হয়নি আর এডিটিংও করা হয়নি। তাই আমি পরে ভিডিওটা আপলোড করছি। সব ভিডিওই তোমাদেরকে একটু লেট করেই আপলোড করব, তো তোমরা দেখো যে উপাসনা কিভাবে সাজানো হয়েছিল না হয়েছিল। তো ঠিক আছে, চলো এবার দুপুরের কি কি রান্না হয়েছে দেখাই। এখানে ভিন্ডি আলু দিয়ে একটা তরকারি বানানো হয়েছে। ভিন্ডি তো আমার খুবই প্রিয়, মানে যেটাতেই দেওয়া হোক না কেন। আর এখানে পাপার জন্য করলা ভাজা করা হয়েছে। আর এখানে আছে পাট শাক। সব শাকের মধ্যে এটাই আমার সবথেকে ফেভারিট শাক। আর হচ্ছে গরমে খাওয়ার জন্য এই যে সজনে, গাজর, তারপর বড়ি, না বড়ি না সোয়াবিন সরি, দিয়ে রান্না করা হয়েছে। আর আয়ুষ অনেকদিন ধরেই বলছে ডিম কষা বানাতে, তো ওর জন্যই বানালাম। ও হচ্ছে এইভাবে কষা খেতে ভীষণ ভালোবাসে, আর ওর সবজি তো লাল হতে হবে তবেই সেটা টেস্টি। আর ও ভীষণ ঝাল খায়, মানে আমার থেকেও বেশি ঝাল খায়। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে দুপুরের জন্য কি কি রান্না করেছি। চলে আসলাম একবারে ডিনার বানাতে। আর এখানে বানিয়ে নিচ্ছি ডিমের ঝুরি ভাজা, একটা রেসিপিতে দেবো বলে। আর সেটা কোন রেসিপিতে সেটা দেখার জন্য তো গোটা ভিডিওটাই দেখতে হবে, গোটা না অল্পটুকুই দেখতে হবে। আর এখানে বানাচ্ছি হচ্ছে আলুর দম। তো তার জন্য যেমন তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ। যেভাবে আমরা বানাই আলুর দম সেভাবেই বানাবো। আর এর মধ্যে দিয়ে দিয়েছি বাটা মশলা, আদা, রসুন, টমেটো আর শুকনো লঙ্কা। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সব মশলাই এখানে দিয়ে দিয়েছি, জিরে, ধনের গুঁড়ো, হলুদ, লবণ সব দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেব যেটা বলছিলাম একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে এই আলুটা। যারা নর্থ বেঙ্গলে থাকো তারা এই আলুটা ভালোভাবেই চিনবে, বাট আমাদের এদিকে এই আলুটা পাওয়া যায় না। এই আলুটার নাম হচ্ছে জলপাই আলু, কেউ বলে ক্যাপসুল আলু, মানে এক এক জায়গায় এক এক রকম নাম, আবার কেউ বলে বাদাম আলু। দারুণ লাগে খেতে। তো তার জন্য আমি জলপাইগুড়ি থেকে এই আলুটা অল্প করেই নিয়ে এসেছিলাম। তো এটা বানাচ্ছি একদমই জল ছাড়া কষা। এই যে তৈরি হয়ে গেল। আর এইদিকে মাছের মাথা ছিল, তো তোমাদেরকে বললামই কালকে থেকে উপাসনা স্টার্ট, তো আমাদের সাত দিন নিরামিষ চলবে। তো মাছের মাথা আর একটু তেল ছিল, এটা সেদ্ধ করে নিচ্ছি কুকুরকে দেবো বলে।
এই যে পাপার জন্য তুলে রেখেছি আলুর দমের কষাটা, আর একটুখানি আলুর দম রেখে দিয়েছিলাম, তার মধ্যে সেই যে ডিমটা ঝুরি ভাজা করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। একদমই কষা আলুর দম, একদমই জল দিইনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক দিয়ে অবশ্যই আমার পাশে থাকবে। আর মাছের তো খাওয়া হবে না বলে মাছের মাথাটা একটা কুকুর আছে আমাদের বাড়ির পাশে সবসময় বসে থাকে, ওকেই ভাত দিয়ে মেখে দিয়ে দেবো। তো তার জন্য মাছের মাথাটাও সেদ্ধ করে নিলাম, লবণ দিইনি, একটু হলুদ দিয়ে। তো আমার এদিকে আলুরদম বানানো কমপ্লিট। তো নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধুদের thank you আমাকে এইভাবে সাপোর্ট করে যাওয়ার জন্য। তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, আজকের খাওয়াটা তো বাম্পার হবে, দারুণ লাগে আমার। তো ঠিক আছে, পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে।